চিরাচরিত প্রথা মেনে চলছিল দোলের পুজো, আর সেই পুজো মণ্ডপের সামনেই বাজছিল বাজনা, আর সেই বাজনার তালেই আনন্দে নাচ করছিল এলাকাবাসীরা। কিন্তু আচমকাই পুলিশ গিয়ে মণ্ডপের সামনে উপস্থিত হয়ে এলাকাবাসীদের মারধর করে বলে অভিযোগ। ঘটনাটি ঘটেছে মাথাভাঙা শহরের পচাগড় গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ছাটখাটের বাড়ি এলাকায়। এলাকার বাসিন্দা নারায়ণ দাস বলেন, এলাকার সকলে মিলে আনন্দ উৎসবে মেতেছিলাম। পুলিশ এসে সমস্ত কিছু লণ্ডভণ্ড করে দেওয়ার পাশাপাশি মারধর করে সকলকেই। কিছু বলতে গেলে তারা কিছুই শোনে না। পুলিশের মারে আহত হয়ে পড়লে তারা হাসপাতালে গিয়ে ডাক্তারও দেখে এসেছেন। পাশাপাশি বাজনার বরাত নেওয়া গৌতম দাস বলেন, বাজনা বাজিয়ে সংসার চালাই, এটাই আমাদের কাজ। গতকাল রাতেও টাকার বিনিময়ে বাজনা বাজাতে এসেছিলাম। পুলিশ আচমকা এসে আমাদেরকে মারধর করে, পাশাপাশি আমাদের সমস্ত বাজনার যন্ত্রপাতি ভেঙে দেয়। এদিকে তৃণমূল জেলার চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন বলেন, উৎসব একটা আনন্দের জিনিস, সবাই শান্তি শৃঙ্খলা বজায় রেখে আনন্দ করুক। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যদি অতি বাড়াবাড়ি করা হয় তাহলে বিষয়টি নিয়ে আমরা দলীয় পর্যায়ে আলোচনা করব। অপরদিকে বিজেপির জেলা সভাপতি অভিজিৎ বর্মন জানান, ছট খাটের বাড়ির দোল পুজোর ঐতিহ্যে আমিও নিজে অনেকবার যোগ দিয়েছি। শুনেছি প্রশাসনের বাহিনী নাকি সেখানে হামলা চালিয়েছে, অনেকে মারধরও করেছে, কাজটা মোটেও ভালো করেনি। এদিকে পুলিশ সূত্রে খবর, উচ্চ মাধ্যমিক পরীক্ষার কথা মাথায় রেখে সেখানে যাওয়া হয়েছিল। সেখানে যেতেই পুলিশের সঙ্গে তর্কে জড়িয়ে যায় এলাকাবাসীরা। তবে পুলিশের বিরুদ্ধে ওঠা অভিযোগ ভিত্তিহীন।
হচ্ছিল, কোনো ক্যাসার নাই, কোনো নাই। হঠাৎ করে এসে পুলিশ এসে মার মার শুরু করে দিল।
হ্যাঁ, মহিলাগুলোকে
আর বললো কি, আমার কথা কি, হ্যাঁ, আমি বলতেছি স্যার ঘড়ির টাইম দেখো, টাইম হয়েছে, তো আমাকে বলো আমরা চলে যাচ্ছি। তখন বাজে সাড়ে দশটা।
কি হচ্ছিল এখানে?
হ্যাঁ, দোল উৎসব হচ্ছিল।
কি হচ্ছিল? দোল উৎসব।
হ্যাঁ,
মানে সেখানে আহ, পুলিশ এসে আচমকা মারধর শুরু করে?
মা মার শুরু করে দিল।
আচ্ছা, আপনারা কি করছিলেন?
আমরা কিছু বলি নাই, নাচন করতেছিলাম।
কেউ কি কোনো রকম ঝামেলা, কোনো গন্ডগোল চলছিল?
কোনো গন্ডগোল নাই স্যার।
এর কোনো কিছু গন্ডগোল
হ্যাঁ, আবার তারপরে মোবাইল গাড়ি নিয়ে এসে হাত থেকে ব্যাটারি নিয়ে এসে।
মানে আপনারা কি এখানে আহ, কি করছিলেন? আপনারা কি করছিলেন?
আমরা দেখতেছিলাম, আমরা দেখতেছিলাম আর মহিলাগুলো নাচতেছিল।
আচ্ছা, মানে আপনাদের এই এলাকার মহিলারাই আহ, দোল উৎসব করছিল?
হ্যাঁ, নাচতেছিল।
এই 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 বুদ্ধেড়ে এলো।
কি নাম আপনার?
আমার নাম নারায়ণ দাস।
উৎসবের সবাই উৎসব সুষ্ঠুভাবে উপভোগ করুক, আনন্দ, সেটা আমরা চাই, আমাদের দল চায়, আমাদের সরকার চায়। সেক্ষেত্রে প্রশাসনের পক্ষ থেকে যদি কোনো অতি বাড়াবাড়ি করা হয় সেটা আমরা দলীয় স্তরে লক্ষ্য রাখব, এইটুকু।
আমি আজকে সকালে শুনেছি যে সাতকাটাবাড়িতে যে যারা ওখানে প্রতি বছরই সেখানে দোল উৎসব হয়। আমিও বহুবার ওখানটায় গিয়েছি সাতকাটাবাড়িতে, ওখানকার সাধারণ মানুষেরা খুব আনন্দই করে এই হোলিতে। তো সকালবেলা আমি শুনেছি ঘটনাটা আমার কানে এসছে যে এরকম ওখানে প্রশাসনের লোক গিয়ে সেখানে অনেকে হামলা করে এবং কয়েকজনকে বোধহয় ধরেও নিয়ে এসছে, এরকমও খবর আমার কাছে আছে। কিন্তু এটা প্রশাসন ঠিক করেনি। যিনি এই দায়িত্বে ছিলেন, যাকে পাঠানো হয়েছে, তিনি কাজটা ঠিক করেন করেননি বলেই আমার মনে হচ্ছে।
এবার দেখা যাক আলোচনার মাধ্যমে কি করা যায় আগামী দিনে আমরা করব। হয়তো এটাও হতে পারে যে কাউকে খুশি করার জন্য আজকে এই ঘটনাটা ঘটে ঘটেছে, প্রশাসনের লোক এই ঘটনাটা করেছে, কিন্তু সেটা ঠিক করেনি।
ধন্যবাদ।
হাই, আমি দিগন্ত, পিআরএম বেগরাজের পক্ষ থেকে আজ আমরা আপনাদের নিয়ে এসেছি কুচবিহারের প্রথম লাইফস্টাইল গেটেড কমিউনিটি প্রজেক্ট এবং প্রথম high rise project P R M Banani নিয়ে। আসুন দেখি। এটা প্রথম আমাদের গেটেড কমিউনিটি লাইফস্টাইল প্রজেক্ট। এখানে আমাদের টোটাল পাঁচটা টাওয়ারের প্রভিশন আছে, যার মধ্যে আমরা এখন দুটো টাওয়ার লঞ্চ করেছি ওয়ান হান্ড্রেড টু ফ্ল্যাটের। এই ফ্ল্যাটের মেন বিশেষত্ব হলো আপনি একই জায়গায় মডার্ন অ্যামিনিটিস ফ্যাসিলিটি সমেত সমস্ত সুযোগ সুবিধা এই প্রজেক্টের মধ্যে থাকছে। Swimming pool, gym, community hall, খেলার জায়গা, লাইব্রেরি, যোগা ডেক এবং আরও অনেক কিছু। ইনডোর আউটডোর মিলে মোটামুটি ফিফটি প্লাস অ্যামিনিটিস আছে এবং সিকিউরিটির পারপাসে twenty four hour C C T V, intercom facility, everything থাকছে। এটা আমাদের পিআরএম বনানীর কেমন হবে তার একটা মিনিয়েচার প্ল্যান। আপনি যদি আমাদের এখানে কোনো ফ্ল্যাট বুক করেন, যে কোনো ফ্ল্যাট, প্রত্যেকটা ফ্ল্যাট ইন্ডিভিজুয়ালি আলাদা। যেমন এই একটা ফ্ল্যাটের আমি আপনাকে দেখাচ্ছি, যার থ্রি সাইড ওপেন পাবেন, ফ্রন্ট ফাঁকা, ডান দিক ফাঁকা, বাঁ দিক ফাঁকা। প্লাস আরেকটা খুব ভালো ইউএসপি আছে, এক একটা টাওয়ারের জন্য আমাদের তিনটে করে লিফট থাকছে, দুটো প্যাসেঞ্জার লিফট আর স্ট্রেচার লিফট। আর একটা খুব ভালো জিনিস আমরা দিচ্ছি, যেটা হচ্ছে প্রজেক্টের ভেতরেই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট ইনস্টল করছি। ইন্ডিভিজুয়াল যা যা ফ্ল্যাট আছে প্রত্যেকটা ফ্ল্যাটে কিন্তু আমরা ট্রিটেড ওয়াটার সাপ্লাই করব। আপনাদের অবশ্যই বলবো আর দেরি না করে আজই আসুন, একবার ভিজিট করুন এই অত্যাধুনিক সুবিধা ফিল করার জন্য, অনুভব করার জন্য। ধন্যবাদ।